বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা যারা 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য জীবনবিজ্ঞানের একদম বেছে বেছে দেওয়া কয়েকটি প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো হচ্ছে 5 মার্কের প্রশ্ন। তোমাদের পরীক্ষাতে 6টা প্রশ্ন লিখতে হয়, যার মধ্যে 30টি মার্ক থাকে। তো আজ তোমাদের সামনে তুলে ধরবো সেই 30টি মার্কের ঠিকানা, অর্থাৎ একদম দাগ নম্বর অনুযায়ী 4 দাগে স্বাভাবিকভাবে আমাদের এই প্রশ্নগুলো আসে। তো একদম 4.1-এ কী প্রশ্ন আসবে, 4.2-এ কী প্রশ্ন আসবে, 4.3-তে কী প্রশ্ন আসবে, এরকমভাবে একদম যেহেতু 6টা প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে, একদম পুরো সেই 6টা ছক তোমাদের বলবো। প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, এরকমভাবে একদম পুরো 6টা প্রশ্ন বলবো। এবং পরীক্ষার হলে গিয়ে দেখবে ঠিক সেই প্রশ্নগুলোর মধ্যে থেকেই হুবহু সেই কমন কমন প্রশ্নগুলো পরীক্ষার হলে রয়েছে, এবং সুন্দর করে লিখবে, সুন্দর করে নম্বর পেয়ে যাবে। এটাই হলো শর্টকাট মেথড, এই মুহূর্তের লাস্ট মিনিট সাজেশন। তবে শর্ত এখানেও একটা লুকিয়ে আছে। কি সেই শর্ত সেটা আগে বলি, কারণ শুধু সাজেশন দিলে তো হবে না, সেটা নেগেটিভ দিকে চালনা করা হবে। এর আগে আমি একটা 2 মার্কের সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছিলাম, 2 মার্কস কোশ্চেন, মাত্র 2-1 দিনের আগেই। আমি তার লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ ওই 2 মার্কের প্রশ্নগুলোও কিন্তু তোমাকে খুব ভালো করে পড়তে হবে। কেন? তার কারণ তোমরা সবাই খুব ভালো করে জানো যে 5 মার্কের প্রশ্ন আসে, সেই 5 মার্কের প্রশ্ন প্রথম প্রশ্নটা 3 + 2, মানে ওই ছবি আঁকাও, সে প্রতিবর্ত চাপ বলো আর চোখ বলো, বলেই দিলাম এই দুটোর মধ্যে আমি দিয়েছি। আরও দুটো দিতে পারতাম সাজেশনে, কিন্তু আমি এই দুটোই দিয়েছি, কারণ দুটোই প্র্যাকটিস করো, দুটোর মধ্যে একটা আসবে, আমি আর 4টে রাখিনি। তো যাই হোক, সাজেশন বলবো, দেখিয়ে দেবো, এবং কী কী ইম্পর্টেন্ট রয়েছে সেটাও তোমরাও বুঝে যাবে, কী কী প্রশ্ন আসবে সেটাও তোমরাও বুঝে যাবে। আমার থেকে বেশি ভালো বলতে পারবে যে এবার এই প্রশ্ন আসবে, এবং পরীক্ষার হলে গিয়ে মিলিয়ে দেখে নেবে। তো যেটা বলার কথা, যে 2 মার্কের প্রশ্নগুলো দিয়েছিলাম, সেই 2 মার্কের প্রশ্নগুলোর দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ আমি এর আগের আলোচনা দিয়ে বলেছিলাম যে এই 2 মার্কের প্রশ্ন সেটা আমাদের একদিকে যেমন 2 মার্কের প্রশ্ন রূপে ইম্পর্টেন্ট, অন্যদিকে আবার 5 মার্কের যে প্রশ্ন আমাদের আসে পরীক্ষায়, সেখানেও আবার 2 + 3 আকারে প্রশ্ন আসে, সেখানেও কিন্তু ওই একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসবে। সেই কারণে 2 মার্কের প্রশ্ন কিন্তু ভাইটাল, ওই পার্টটা কিন্তু ইম্পর্টেন্ট, ওই পার্টটা কিন্তু তোমাকে ওখান থেকে পড়ে আসতে হবে। সেই কোশ্চেন কিন্তু আমি আবার এখানে নতুন করে রিপিটেশন আকারে সাজেশন দেব না, মনে রাখবে, কারণ ওই 2 মার্কসের কোশ্চেন আর আজকের এই প্রশ্নগুলো অ্যাডজাস্ট করলে ফুল লাইফ সায়েন্সের suggestion complete, last minute suggestion. বোঝা গেল কি বললাম? এটাই কিন্তু মূল কথা আমার সাজেশনের। ওই 14 বার 14 রকম কথা নয়, একবার একটাই কথা, একই রকম কথা। আগের দেওয়া 2 মার্কের কোশ্চেন আর আজকের দেওয়া প্রশ্ন দুটোকে জয়েন করে দাও। 2 মার্কের কোশ্চেনও যেমন আমি কমন পাবো, 5 মার্কের কোশ্চেনও আমি তেমন কমন পাবো। আর 5 মার্কের মধ্যে কি আসে? 2 মার্কের কোশ্চেন আর 3 মার্কের কোশ্চেন। আর আজ আমি যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি একদম হুবহু দাগে দাগে মিল পাবে। কোন দাগ থেকে কি প্রশ্ন আসছে চলো এবার দেখে নিই। আমি কিন্তু একটা ছক বলবো, ধরো 4-এর ক দাগ, 4-এর ক দাগে 4-5টা প্রশ্ন বললাম, সেই 4-5টা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন জয়েন করে একটা প্রশ্ন তোমার পরীক্ষাতে আসবে। বোঝা গেল কি বললাম? চলো দেখে নিই আর জেনে নিই কীভাবে কী প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। বন্ধুরা তাহলে শুরু করি এই মুহূর্তে আমাদের জীবন বিজ্ঞানের শেষ মুহূর্তের সাজেশন 5 মার্ক কোশ্চেন, তাই তো? তো 5 মার্ক কোশ্চেন আমাদের কত দাগে আসে পরীক্ষাতে? 4 দাগে আসে, 4.1, 4.2 এইভাবে। তো একদম প্রথমেই বলে রাখবো 4.1 দাগে আমি এর আগে একটা সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছিলাম, যেখানে আমি তোমাদের 4টে চিত্র দিয়েছিলাম। আজ কিন্তু তোমাদের 4টে চিত্র দিইনি, দুটো চিত্র দিয়েছি। কেন বলো তো? লাস্ট মিনিট সাজেশনটা এমনভাবে করা হয় যেন কোনো প্রশ্ন বাদ না থাকে, যে কারণে এই দুটো প্রশ্ন, অর্থাৎ একটা হচ্ছে চোখের চিত্র আর একটা হচ্ছে প্রতিবর্ত চাপ। পরীক্ষাতে এমনও হতে পারে যে দুটোই কমন পেয়েছো, নতুবা কিন্তু একটা কমন পাবে, এটা নিশ্চিত। যে কারণে দুটোই ভালো করে প্র্যাকটিস করবে। অনেকে বলবে একটা করো, শুধু চোখ করো, চোখ আসবে। আমিও জানি চোখ করো চোখ আসবে, যদি কপাল পুড়ে যায় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে না, চোখটা করো, তার সঙ্গে প্রতিবর্ত চাপ করো। আমার কাছে যেমন চোখ 80% আসার সম্ভাবনা, 100%ই বলা চলে, কিন্তু চোখ যে আসবে না সেখানেও কিন্তু একটা সম্ভাবনা থাকে যে 20% বা 5% না আসার চান্স, সেটাও কিন্তু বলতে পারি। সেজন্য অনেকে সবাই সবসময় চোখের উপর নির্ভরশীল হয়ে যাও, সেটা কিন্তু করবে না। তার সঙ্গে অবশ্যই প্রতিবর্ত চাপটাও প্র্যাকটিস করে যাবে, একদম গ্যারান্টি সহকারে 5-এ 5 নিয়ে বাড়ি আসবে। ওকে, নেক্সট 4.2 দাগের প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো বলবো খুব মন দিয়ে শুনবে, বুঝবে এবং এগুলো প্র্যাকটিস করবে। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত প্রাণীগুলির অযৌন জনন পদ্ধতি বর্ণনা করো। তার মধ্যে প্লাসমোডিয়াম, স্পাইরোগাইরা, ইস্ট, প্ল্যানেরিয়া এবং পেনিসিলিয়াম। কোষ বিভাজন জীবদেহের ক্ষয়ক্ষতি পূরণ ও দেহাংশের মেরামতির জন্য অপরিহার্য। উপযুক্ত তিনটি উদাহরণ সহ বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। পরবর্তী প্রশ্ন, কোনো ফুলের পরাগরেণু যদি সেই ফুলের গড়মুণ্ডে স্থানান্তরিত হয় তবে তার কি কি সুবিধা ও অসুবিধা আছে? পরবর্তী প্রশ্ন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কি? প্রশ্নটাকে ঘুরিয়ে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্যও দিয়ে দিতে পারে। পরের কোশ্চেন, কোষ বিভাজনে নিউক্লিয়াসের ভূমিকা কি? ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের পার্থক্য কি? মাইটোসিস ও মিওসিসের পার্থক্য লেখো। মানব ভ্রূণ বিকাশের ক্রমপর্যায়িক দশাগুলো কি কি? প্রত্যেক দশার একটি করে শনাক্তকরণ বৈশিষ্ট্য লেখো। বৃদ্ধির বিভিন্ন দশাগুলো সম্পর্কে আলোচনা করো। উদ্ভিদ সাইটোকাইনোসিস ও প্রাণী সাইটোকাইনোসিসের পার্থক্য লেখো। কোষচক্রের দশাগুলো চিত্রের সাহায্যে বর্ণনা করো। কোষচক্রের নিয়ন্ত্রণে চেকপয়েন্টের ভূমিকা কি? দ্বিতন্ত্রী ডিএনএ এর গঠন বর্ণনা করো। ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের আন্তঃসম্পর্ক নির্ণয় করো। এই হলো 4.2 দাগের প্রশ্ন। আমি যেটা তোমাদের বলতে চাইছিলাম একটু বুঝিয়ে দিই। এখানে দেখো 4.2 দাগে কত কিছু রয়েছে, এখানে কিছু প্রশ্ন, এখানে কিছু প্রশ্ন, তারপরে দেখো পর পর করে অনেকগুলো প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো প্রশ্ন। তুমি ভাবছো কি 4.2 দাগে এই সব প্রশ্ন আসবে? না, এর মধ্যে যে কোনো দুটো প্রশ্ন বেছে নিয়ে হয়তো জয়েন্ট আকারে দিল। একদম সেটটা আমি রেডি করে দিয়েছি যে এই কটা প্রশ্ন পড়লে 4.2 দাগে এর মধ্যে তুমি কমন পাবে। বোঝা গেল বিষয়টা কি বললাম? এবার আসবো 4.3 দাগের প্রশ্ন।
স্বাধীন বিন্যাসের সূত্র কিভাবে গিনিপিগের ক্ষেত্রে প্রযোজ্য হয় তা বিশ্লেষণ করো। অথবা স্বামী ও স্ত্রী দুজনেই কোনো একটি রোগের বাহক কিংবা স্ত্রী বাহক হলেও স্বামী স্বাভাবিক, এরূপ বিবাহ সম্পর্ক হলে সন্তান সন্ততিরা কিভাবে জিনগত রোগে আক্রান্ত হতে পারে তা বিশ্লেষণ করো। মোটর গাছের উপর মেন্ডেলের কাজের তিনটি পর্যায়ের নাম লেখো। প্রকরণ কি উদাহরণসহ প্রকরণের বিষয়টি বুঝিয়ে লেখো। জেনেটিক কাউন্সেলিংয়ের গুরুত্ব কি, মেন্ডেলের সাফল্য লাভের কারণ কি, আধুনিক জীববিদ্যা প্রয়োগে মেন্ডেলের অবদানগুলো আলোচনা করো। নেক্সট, মেন্ডেল দ্বারা নির্বাচিত মটর গাছের তিন জোড়া প্রকট প্রচ্ছন্ন গুণ সারণীর সাহায্যে লেখো। এক সংকর জনন পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের প্রথম সূত্রটি বিবৃতি করো। এই হলো আমাদের 4.3 দাগে এই কটা প্রশ্ন সেট করে রাখবে। এবার 4.4-এর প্রশ্ন, অত্যাধিক হারে বংশবৃদ্ধির তিনটি উদাহরণ দাও। ল্যামার্কের তত্ত্বের প্রধান দুটি প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। একটি রেখাচিত্রের মাধ্যমে জৈব অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীর ক্রম তৈরি করো। অথবা পরিস্ফুটনের সময় প্রতিটি মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে যে গঠনগুলি দেখা যায় তাদের যে কোনো দুটির নাম তালিকাভুক্ত করো। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড কিভাবে অভিব্যক্তির সাক্ষ্য বহন করে তা ব্যাখ্যা করো। জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি? ঘোড়ার বিবর্তন কিভাবে জীবাশ্মের সাহায্যে জানা যায়? মৌমাছির বার্তা আদান প্রদান কিভাবে হয় তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা দাও। জীবন সংগ্রাম কি? প্রত্যেক প্রকার জীবন সংগ্রাম উদাহরণসহ লেখো। পায়রার উড্ডয়নে বায়ুথলির ভূমিকা কি? সমবৃত্তীয় অঙ্গ ও সমসস্থ অঙ্গ দুটির পার্থক্য লেখো। ইকোসদাঁত এর ও পায়ের বিবর্তনটি লেখো। শিম্পাঞ্জি মানুষের বিভিন্ন আচার আচরণ অনুকরণ করে, সেগুলির ব্যাখ্যা দাও। এবার আসবো 4.5 দাগের প্রশ্ন এবং তারপর 4.6। হ্যাঁ, 4.5 দাগের প্রশ্ন, জীববৈচিত্র্য হ্রাসের নিম্নলিখিত কারণগুলির ভূমিকা ব্যবহার করো। এরকমভাবে কিন্তু তোমাদের পরীক্ষাতে জীবনবিজ্ঞানের প্রশ্ন আসে। তার মধ্যে জমির ব্যবহার রীতিতে পরিবর্তনের ফলে বাসস্থান ধ্বংস, দূষণ, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, এরকম ব্যাখ্যামূলক প্রশ্ন কিন্তু আসতে পারে। এরকম একটা মডেল দিয়েছি। পরবর্তী প্রশ্ন, কোনো একটি জলাশয়ে জীব বিবর্ধন কীভাবে ঘটে তা রেখাচিত্রের মাধ্যমে দেখাও। বায়ু দূষণকারী গ্রিনহাউস গ্যাসগুলির উৎস তালিকাবদ্ধ করো এবং মানব শরীরের পরিবেশে এর প্রভাবগুলি আলোচনা করো। বায়োস্ফিয়ার রিজার্ভ গড়ে তোলার উদ্দেশ্য কী? ভারতের একটি হটস্পট অঞ্চলের নাম উল্লেখ করে সেখানকার উল্লেখযোগ্য প্রজাতির বর্ণনা দাও। সুন্দরবনের পরিবেশগত সমস্যাগুলো কী কী? অথবা N2 চক্রের অ্যামোনিফিকেশন ও ডিনাইট্রিফিকেশন ধাপে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়ার ভূমিকা কী? অথবা N2 ব্যাহত হলে, অ্যাকচুয়ালি N2 চক্র ব্যাহত হলে পরিবেশ ও মানব জীবনে কি সমস্যা দেখা যাবে? একদম কয়েকটা প্রশ্ন রয়েছে এখানে 4.5-এ। নেক্সট 4.6-এর প্রশ্ন, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় ও জলবায়ু নিয়ন্ত্রণে জীববৈচিত্র্যের ভূমিকা কী? মানুষ তার নানাবিধ সমস্যা মোকাবেলা করার জন্য যে সকল রাসায়নিক পদার্থ বা ভৌত রশ্মি ব্যবহার করে তা আবার মানুষকে অন্য একটি স্বাস্থ্য বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। উক্তিটির যথার্থতা প্রমাণ করো। একটু কারণ দশামূলক প্রশ্ন।
নেক্সট, নাইট্রোজেন চক্রের সঙ্গে নিম্নলিখিত ঘটনাগুলির সম্পর্ক স্থাপন করো। বায়ু দূষণ, জৈবিক অক্সিজেনের চাহিদা বৃদ্ধি, বিশ্ব উষ্ণায়ন, ফসলের উৎপাদন হ্রাস, অম্লবৃষ্টি। নেক্সট, নাইট্রোজেন চক্রের জীবদেহ থেকে কিভাবে নাইট্রোজেন পরিবেশে ফিরে পাওয়া যায় তা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, নাইট্রোজেন স্থিতিকরণের তিনটি পদ্ধতি লেখো অথবা বাঘের সংখ্যা বৃদ্ধিতে দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ লেখো। রেড পান্ডা সংরক্ষণের উপায় কি? জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা কী হতে পারে বলে তুমি মনে করো? জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন ও অতি ব্যবহারের ভূমিকা, এইগুলো কিন্তু পয়েন্ট তুলে দেয়, ঠিক আছে। মূল যে বিষয় বিশ্ব জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি, এটা ভালো করে দেখে রাখবে, কারণ তোমাদের জীবন বিজ্ঞানে তো পয়েন্টগুলো তুলে তুলে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেই পয়েন্টের উপরে বেস করেই তোমাদের উত্তর লিখলে ভালো মার্কস পাওয়া যায়। নেক্সট, বা লিখতে হবে, এটা হলো মূল কথা। কৃষিজমি ও মিষ্টি জলের ওপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব কি? মিষ্টি জল সংকটের ফলে সুন্দরবন অঞ্চলের কি কি সমস্যা দেখা যাচ্ছে? নেক্সট, জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের পার্থক্য কী? এবং লাস্ট কোশ্চেন, ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো, উদাহরণ সহযোগে লেখো। এই হলো আমাদের ওভারঅল 5 মার্কের কোশ্চেন। 5 মার্কের কোশ্চেন মানে মূলত যদি বলতে হয়, এখানে কিন্তু বেশিরভাগ কোশ্চেন এই 4.1 দাগ অর্থাৎ চিত্রের ছবিটা বাদ দিয়ে বা 4.1 দাগ বাদ দিয়ে বেশিরভাগ প্রশ্ন কিন্তু এখানে 3 মার্কের প্রশ্নই রয়েছে। আর 2 মার্কের প্রশ্ন এর আগে আলোচনা করেছি, দুটো মিলে জয়েন করলে আমাদের হয়ে যায় 5 মার্কের কোশ্চেন। এই হলো আমাদের সাজেশান, লাস্ট মিনিট সাজেশান। এর আগের 2 মার্কের কোশ্চেনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা পড়বে। আর এই যে প্রশ্নগুলো বললাম এটা পড়বে, একদম 2 মার্ক, 3 মার্ক, 5 মার্ক সব 100% কমন, এখান থেকেই তোমরা পরীক্ষা হলে পেয়ে যাবে, নিশ্চিত থাকতে পারো। ধন্যবাদ।